জাইন, সামনে দেখো ওগুলো কি? এই যে দেখো, ওই যে পক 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 কোথায় দেখছো? আসো পক পক দেখাই। এই দাঁড়াই দেখো, কয়টা গুনতে পারো?
বক বক কোথায় যায়? বক বক কোথায় যায়?
পক পক ওদের ওই যে ঘুরতে যায়, কতগুলো পক পক। ওই যে বক দেখছো পানির ভিতরে নামছে, দেখছো বক একটা? বক দেখো তুমি পানিতে বক দেখো, কি কি দেখতেছো বলো তো?
হুম বক।
বক, বক চিনো তুমি?
হ্যাঁ, আর বক দিলে বক বক অনেকগুলো।
আর কি চিনো? আর পক পক কতগুলা গোনো তো? ওই যে সাদা পক পক অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ, আউ আউ আউ।
তোমার ভালো লাগে? কিরকম করে? কে ওটা? ওটা কে? কুকুর? আচ্ছা থাক, এখন দেখো তো এখানে।
আমি বই কি উঠে থাকছি না।
হ্যাঁ, মামির বাসায় দেখছো তুমি?
মামি বাতায় মামি
কয়টা দেখছো? কয়টা দেখছো? কয়টা দেখছো বলো?
আমি যাই, এই যে আমি যাই
শোনো আমার দিক তাকাও না, এইটাই ওখানে কাদা পড়ে যাবে তুমি। এই দেখো ওরা কিভাবে সাঁতার কাটে দেখছো? ওই যে ওই যে আরেকটা বক, ওই যে দুইটা বক চলে আসছে। ওরে বাবা, কয়টা বক দেখছো? যে ডালের উপর বক, ডালের উপর বক দেখছো?
না কাজে হবে।
ও গাছের উপর বক, হ্যাঁ হ্যাঁ, আমার তো ভুল হইছে। আসো সামনে আসো দেখি, এখানে আসো, এখানে দাঁড়াও।
কুকু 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 কু
কুকুরও গেছে দেখছো? আচ্ছা যাই হোক, দেখো তো কতগুলো প্রজাপতি, ওই যে ওখানে প্রজাপতি দেখছো?
ওই হ্যাঁ
প্রজাপতি দেখছো? ওই যে উঠতেছে, তুমি দেখো না, ছোট মানুষ অত দূরে দেখো না। বকটা গাছের উপর, বকটা কোথায়?
হ্যাঁ।
ওই যে আরো বক দেখো, কতগুলো বক, তিনটা। ওই একটা বক, তারপর ওই যে পানির ভিতরে বক, ওই যে কালো হাঁসটার ওখানে দেখছো?